Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখে চতুর্থ পরিচ্ছেদ বাক্য, এই পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবা। এবং তোমরা যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই দেখবে এবং এই ভিডিওটা তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, ভালো লাগলে লাইক করবে। সো আমরা শুরু করছি। নিচের বাক্যগুলো পড়ো এবং বাক্যগুলোতে সাধারণভাবে কী অর্থ প্রকাশ পাচ্ছে তা উল্লেখ করো। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। আমি বাজারে যাচ্ছি, একটি সাধারণ বক্তব্য বোঝানো হচ্ছে। তুমি কোথায় যাচ্ছ জানতে চাওয়া হচ্ছে। তুমি বাজারে যাও নির্দেশ বোঝানো হচ্ছে। ওরে বাবা কত বড় বাজার, অবাক হয়েছে এমন অনুভূতি বোঝানো হচ্ছে। বিভিন্ন ধরনের বাক্য, যে কোনো বাক্যই কোনো না কোনো অর্থ প্রকাশ করে। বেশিরভাগ বাক্য সাধারণভাবে কোনো বিবরণ দেওয়া হয়। এছাড়া কোনো কোনো বাক্য দিয়ে আমরা প্রশ্ন বোঝাই, কোনো কোনো বাক্য দিয়ে আদেশ, অনুরোধ তারপর বোঝাই এবং কোনো কোনো বাক্যের মধ্য দিয়ে আমাদের বিস্ময় প্রকাশ হয়। বক্তব্যের লক্ষ্য অনুযায়ী বাক্যকে চার ভাগে ভাগ করা যায়। প্রথম হচ্ছে বিবৃতিবাচক বাক্য। সাধারণভাবে কোনো বিবরণ প্রকাশ পায় যেসব বাক্যে সেগুলোকে প্রতি বিবৃতিবাচক বাক্য বলে। যেমন আগামীকাল স্কুলে একজন বিশেষ অতিথি আসবেন। দ্বিতীয় হচ্ছে প্রশ্নবাচক বাক্য। কারো কাছ থেকে কিছু জানার জন্য যেসব বাক্য বলা হয় বা লেখা হয় সেগুলোকে প্রশ্নবাচক বাক্য বলে। যেমন তুমি কি জানো কালকে আসবেন স্কুলে। তারপর হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝাতে অনুজ্ঞাবাচক বাক্য ব্যবহৃত হয়। যেমন তোমরা সবাই কাল স্কুলে উপস্থিত থাকার চেষ্টা করো, এটা হচ্ছে অনুরোধবাচক বাক্য। যেমন আমি বললাম তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো দয়া করে, এটা হচ্ছে অনুরোধবাচক বাক্য। আদেশ কি তোমরা নিশ্চয়ই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হ্যাঁ এটা হচ্ছে আদেশ। নিষেধ তোমরা করবা না, এটা হলো নিষেধ, হ্যাঁ এটাই। প্রার্থনা হচ্ছে তোমরা যেন ভালো পরীক্ষা দিতে পারো, এটা হচ্ছে প্রার্থনা, হ্যাঁ। তারপর হচ্ছে আবেগবাচক বাক্য। কোনো কিছু দেখে বা শুনে অবাক হয়ে যে ধরনের বাক্য তৈরি হয় সেগুলোকে আবেগবাচক বাক্য বলে। যেমন দারুণ, তুমি সময় মতো আসতে পেরেছো, দারুণ, অর্থাৎ তোমার আবেগকে প্রকাশ করেছে, হ্যাঁ তুমি অবাক হয়ে বললা দারুণ, এটাই, হ্যাঁ বুঝতে পেরেছো। হুম। তারপর দেখো বিভিন্ন ধরনের বাক্য খুঁজি। সুখী মানুষ নাটকটি থেকে চার ধরনের বাক্য খুঁজে বের করো। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখিনি। দেখো বিবৃতিবাচক বাক্য, তোমার মোড়লের নিস্তার আমি একটু বেশি দিয়েছি, হ্যাঁ তোমাদের সুবিধার্থের জন্য। আমি হাউমাউ করে কাঁদতে লেগে যাব। তোমার মোড়ল একটা কঠিন লোক, মানুষের কান্না দেখলে হাসে। মোড়ল যে অত্যাচারী পাপী, মোড়ল আমার মামাতো ভাই, লোভে পাপ পাপে মৃত্যু। আমি রোগী নারী পরীক্ষা করি। মোড়ল আমার মনিব, সেই কাঠ বাজারে বেচি। তার হুম তারপর হচ্ছে প্রশ্নবাচক বাক্য।
মোড়লের ব্যারাম ভালো হবে না কেন? বাঘের চোখ আনতে হবে, হিমালয় পাহাড় তুলে আনবো, আর কোনোদিন লাভ লোভ করবে? সুখ কোথায় পাবো? আমার মনে দুঃখ কেন? কি করতে হবে? ঘরের মধ্যে কে কথা বলছে? যদি চোর আসে? দুনিয়াতে আমার মতো সুখী কে? তারপর হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। আজে বাজে কথা বলবেন না, মোড়লের মুখে শরবত ঢেলে দাও, এত কোলাহল করো না, মূর্খের মতো কথা বলো না, আমাকে বলুন, আমাকে বাঁচাও, শান্ত হও, আমাকে শান্তি এনে দাও, মিথ্যা কথা বলো না, জামাটা নিয়ে এসো। আবেগবাচক বাক্য। আপনি বাড়ি যান, পাগলের মতো হাসছো কেন ভাই? মোড়ল বাঁচবে তো? চুপ চুপ, জামা মানে জামা, আমার কত টাকা, কত বাড়ি, কত বড় বাড়ি, বুঝছো? হ্যাঁ, এটাই। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা তোমরা এটা নোট করে নিতে পারো। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তারপর আমরা পরবর্তী অনুশীলনী কাজগুলোর সমাধান দেখে নিই। অনুচ্ছেদ লিখি। বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক ও আবেগবাচক এই চার ধরনের বাক্য ব্যবহার করে অনুচ্ছেদ লেখো। সো আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টটা দেখে নিই। সো দেখো, ইমনদের পুরাতন ভিটায় একটি পোড়াবাড়ি আছে, এটা হচ্ছে একটা বিবৃতিবাচক বাক্য। সেখানে কয়েকদিন ধরে কিছু অপরিচিত লোকের আনাগোনা যাচ্ছে, এটা হচ্ছে বিবৃতিবাচক বাক্য। কামাল বলছিল ওখানে গুপ্তধন থাকতে পারে, বিবৃতিবাচক বাক্য। নিলয় খানিক কৌতূহলী হয়ে ইমনের দিকে তাকিয়ে বলেছিল, কি রে ইমন, ওই বাড়িতে গুপ্তধন আছে নাকি? আছে নাকি? হ্যাঁ, এটা হচ্ছে প্রশ্নবাচক বাক্য। ইমন অবাক হয়ে বলল বলেছিল তাই নাকি? এটা হচ্ছে আবেগবাচক বাক্য। তারপর হচ্ছে আমি তো জানি না, দেখো আমি তো জানি না, এটা হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য। সো তোমরা এভাবে এগুলো দেখে নাও। হ্যাঁ, আমরা পরবর্তী অনুশীলন কাজগুলো সমাধান করি। তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখো। দেখো, হ্যাঁ, স্ক্রিনশট তোমরা রাখো এবং তোমরা যদি এই পিডিএফটা ডাউনলোড করতে চাও তাহলে তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করবে, আমি এটা পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে এটা দেখে নিতে পারবে। হ্যাঁ, তারপর দেখো চতুর্থ অধ্যায়, আমরা পরবর্তীতে চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করব। এ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। এই নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।